বন্ধুরা, আপনারা সকলেই জানেন দু হাজার পঁচিশ সালে চতুর্থী দুদিন পড়েছে, আর এই দুদিন চতুর্থীর প্রথম চতুর্থীতে আমরা দুর্গা ঠাকুর দর্শনের জন্য এসেছি পঁচিশের পল্লী খিদিরপুর।
হ্যালো বন্ধুরা, এখন আমি আছি কলকাতা খিদিরপুরের পঁচিশ পল্লী ক্লাবের সামনে। দেখুন এদিকটা পঁচিশ পল্লী ক্লাব, সেই ক্লাবের ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা একে সমস্তটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। খিদিরপুর পঁচিশ পল্লী ক্লাব দেখতে পাচ্ছেন সেই প্যান্ডেল। খিদিরপুর পঁচিশ পল্লী যে ক্লাবের যে দুর্গাপূজা মণ্ডপ দু হাজার পঁচিশের, তাদের থিম হচ্ছে শৈলী। দেখুন এখানে লেখা রয়েছে শৈলী। আপনাদেরকে সেই ভিডিওই আমি দেখাচ্ছি, সেই পঁচিশের পল্লী যাদের থিম শৈলী। দেখুন প্যান্ডেলটা, আমাদের এবার প্যান্ডেলটা আমি এখান থেকেই দেখাচ্ছি। দেখুন প্যান্ডেলটা দেখতে থাকুন। প্যান্ডেলের কাজ এখনো চলছে, পুরো পুরো কমপ্লিট হয়নি প্যান্ডেলের কাজ এখনো, দেখতে পাচ্ছেন। দেখুন এদিকে কাঠের বিভিন্ন রকম কাজ এখনো চলছে, কাজ সম্পূর্ণ হয়নি এখনো। এবং সেটা আপনাদেরকে প্যান্ডেলটাকে জুম করে দেখাচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে। এখানে বিভিন্ন রকমের মাটির দ্বারা নির্মাণ বিভিন্ন গাছ করা হয়েছে মাটির সাহায্যে, এবং খড়ের চালের ঘর করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন একটি গোলাকৃতি কড়াইয়ের মতো রয়েছে এবং তার মধ্যে একটি শিশু রয়েছে শুয়ে, শিশু মূর্তি রয়েছে একটি।
বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের প্রথম চতুর্থীর দিন আপনাদের দেখাচ্ছি চুয়াত্তর পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে দুর্গাপূজা মণ্ডপ দু হাজার পঁচিশ, সেটা প্যান্ডেলের কাজ এখনও শেষ হয়নি, প্রচুর কাজ প্যান্ডেলে বাকি। তো যতটা হয়েছে ততটাই আপনাদের দেখাচ্ছি। খিদিরপুর চুয়াত্তর পল্লী সার্বজনীন দুর্গোৎসবের পূজা মণ্ডপ দর্শন করুন।
দেখুন চুয়াত্তরের পল্লী প্যান্ডেল, এখনো অনেক কাজ বাকি রয়েছে। এদিকটা দেখুন দেওয়ালে অনেক রকমের ছবি করা রয়েছে। আর ওপরটা থেকে আপনাদের দেখাচ্ছি, খুব দেখুন এখানে দেওয়ালে পাখা, বিভিন্ন রকমের মানুষের মুখ করা রয়েছে। চুয়াত্তরের পল্লীর এবছরের থিম কালের কলিকাতা।
লোহা দিয়ে তৈরি প্যান্ডেল, লোহাকে ঝালাই করে এই প্যান্ডেলের স্ট্রাকচার করা হয়েছে, দেখতে পাচ্ছেন খিদিরপুর চুয়াত্তর পল্লী। বন্ধুরা, এখন আমি আছি খিদিরপুরের চুয়াত্তর পল্লী প্যান্ডেলের সামনে। দেখুন, প্যান্ডেলটি লোহা দিয়ে তৈরি, লোহাকে ঢেলে ঝালাই করে করে করা হয়েছে। দেখুন, লোহার পাত রয়েছে, গ্রিল রয়েছে, সেগুলোকে ঝালাই করে করে এই চুয়াত্তরের পল্লী প্যান্ডেলটি নির্মাণ করা হয়েছে। এবং এই প্যান্ডেলের থিম হলো কলের কলিকাতা বা কালের কলিকাতা, এইটাই এখানকার থিম। সেই প্যান্ডেলই আপনাদের দেখাচ্ছি। এবার চলুন আপনাদের ভিতরের অংশটা দেখাই। প্যান্ডেলটা ভিতরের অংশটা দেখাচ্ছি। দেখুন প্যান্ডেলের ভিতরের অংশ, দেখুন দেয়ালে চিত্র করা রয়েছে। সম্পূর্ণ প্যান্ডেলটি লোহা দিয়ে নির্মিত। দেখুন দেয়ালে চিত্র করা রয়েছে, ওপরে ঝাড় লণ্ঠন রয়েছে, ঝাড় ল্যাম্প দেখতে পাচ্ছেন। এদিকটাও খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এদিকে রয়েছেন দুর্গা প্রতিমা, দেখুন খুব সুন্দর দুর্গা প্রতিমা, দুর্গা মাতৃ প্রতিমা। দেখুন কার্তিকেয় রয়েছে, দেবী সরস্বতী রয়েছেন এদিকটায়, এদিকটায় মাতা লক্ষ্মী এবং ভগবান শ্রী গণেশ রয়েছেন। উপরের দিকে ঝাড় ল্যাম্প রয়েছে।
প্রতিমার দুপাশে দেওয়ালে কাঁচ এবং দর্পণ দিয়ে কাজ করা রয়েছে। প্যান্ডেলের ভিতরের অংশটা পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর করে এখন ডেকোরেশনের কাজ চলছে। ওপরে সেই সুন্দর ঝাড় লণ্ঠন আর দেওয়ালে সেই চিত্রগুলো খুব সুন্দর করে আঁকা, আর সেই মাতৃ প্রতিমা অপূর্ব সুন্দর। আর মুখের মধ্যে একটা লাইট পড়ছে, তাই ছবিটা একটু সাদা দেখাচ্ছে মুখের কাছটা।
যে মণ্ডপটি আপনারা এখন দেখছেন এটি চেতলা অকালবোধন। খুব সুন্দর একটি দুর্গাপূজা মণ্ডপ। বাইরের অংশটি খুব সুন্দর এবং সুউচ্চ। প্যান্ডেল গাত্রে বিভিন্ন কুটির শিল্পের কাজ রয়েছে এবং কুলো, চুপড়ি, বাঁশের কাজ রয়েছে। আর সেই মাতৃ প্রতিমা, খুব সুন্দর মাতৃ প্রতিমা, দেখুন আপনাদের জুম করে দেখাচ্ছি। এবং ঢাকের সাজ, মায়ের সাজ এবং খুব সুন্দর সাজ রয়েছে। এখন দেখছেন দেশপ্রিয় পার্ক দুর্গাপূজা মণ্ডপ দু হাজার পঁচিশ। আমরা এসেছিলাম প্রথম চতুর্থীর দিনে। প্যান্ডেল এখনও অসম্পূর্ণ, কাজ অনেক বাকি রয়েছে। এখানকার কর্তৃপক্ষ বললেন যে ভিতরে প্রবেশ করা যাবে না, এখন প্যান্ডেল অসম্পূর্ণ। পঞ্চমীর দিন থেকে প্যান্ডেল দর্শন করা যাবে, তাই বাইরে থেকেই প্যান্ডেলে ভিডিও করছি, জুম করে দেখাচ্ছি সেই মণ্ডপটি, সুউচ্চ মণ্ডপ। যতটুকু দেখানো যায় বাইরে থেকে সেটাই দেখাচ্ছি জুম করে। এখনও দেখুন বাইরের দিকে বাঁশ টাঙানো রয়েছে, কারণ সমস্ত বেশিরভাগ কাজই এখনও বাকি রয়ে গেছে। যতটা বাইরে থেকে দেখানো যায় আপনাদের ততটাই দেখাচ্ছি জুম করে। দেখুন সুউচ্চ একটি মন্দির, তার পাশে আরেকটি চূড়া, দুটি চূড়া এখান থেকে দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এটা দুর্গাপুজোর চতুর্থী দিনের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।